সচিবালয়ে আগুনের কারণ অনুসন্ধানে কাজ শুরু করেছে সরকার গঠিত তদন্ত কমিটি। সকালে ঘটনাস্থল পরিদর্শন করেন এ সদস্যরা। এছাড়া ঘটনাস্থল থেকে আলামত সংগ্রহ করছে সিআইডির ফরেনসিক ইউনিট। একই সাথে কাজ করছে কাউন্টার টেরোরিজম ইউনিটও।
সমন্বয়ক হাসিব ষড়যন্ত্র করে লাগিয়েছে কিনা আমরা এটা তদন্ত করে আমরা জানতে চাই। এখানে অন্তর্বর্তীকালীন সরকারকে ওটা দায় নিতে হবে। যেখানে আগুন লাগে, আগুন জ্বলতেছে সেখানে পানি দেয় না, যেখানে আগুন জ্বলে না সেখানে পানি দেয়।
কেউ কেউ বলছেন যে আগুন নেভাতে প্রয়োজনের তুলনায় অনেক বেশি সময় লেগেছে। নানান ধরনের প্রশ্ন, পাল্টাপাল্টি কাউন্টার আছে।
এবার সচিবালয়ে আগুন দেওয়ার বিষয়কে কেন্দ্র করে ফেঁসে যাচ্ছেন সমন্বয়ক হাসিবুল ইসলাম। হাসিবুল ইসলামের কথা অবশ্য সকলেরই মনে আছে। ইতিপূর্বে মেট্রোরেল ও পুলিশকে পুড়িয়ে মারার ঘটনা নিজের মুখে স্বীকার করেছিলেন তিনি গণমাধ্যমে।
যদি মেট্রো রেলে আগুন না দেওয়া হতো, যদি পুলিশদেরকে না মারা হতো, তাহলে বিপ্লবটা এত সহজেই অর্জিত হতো নাকি? বিপ্লব বলছি কিংবা গণঅভ্যুত্থান যাই বলেন না কেন, এটা কিন্তু কোনো সাংবিধানিক নিয়ম মেনে হয়নি, কোনো আইন মেনে হয়নি। আইন যদি মানতে যেতাম তাহলে কিন্তু এই বিপ্লবগুলো হতো না।
এদিকে এক অনুসন্ধানে উঠে এসেছে, সচিবালয়ে আগুন লাগার ঠিক পাঁচ মিনিট পরে হাসিবের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে একটি পোস্ট করা হয়। তখন সচিবালয়ে আগুনের পরিমাণ খুব অল্প দেখা গিয়েছিল। এত সিকিউরিটি থাকা সত্ত্বেও উক্ত স্থানে ফায়ার সার্ভিস সহ অন্যান্য কার্যকরী ব্যবস্থা নিতে কেন দেরি হলো প্রশ্ন উঠেছে। বিস্তারিত।
আমাদের সমন্বয়ক হাসিব ভাইয়ের ফেসবুক লাইভ দেখি যে তিনি লাইভ করছে, আগুন লাগছে। পরে আমরা দ্রুত এখানে চলে আসি। দেন যখন আমি এখানে আছি প্রায় তিন চার ঘন্টা আগে আসার পরে আমরা দেখি যে সচিবালয়ে তেমন আগুন এখন যেমন দাও দাও করে জ্বলছে, তখন আগুন এবং দাও দাও করে জ্বলতেছিল না। ছাদের উপরে কিছু জায়গায় শুধু ধোঁয়া উঠতেছিল। তখন আমরা ফায়ার সার্ভিসের যে ইউনিটগুলো ছিল, আমরা তাদের, বিশেষ করে আমি তাদের অনুরোধ করছি যে ভাই আপনারা যে সকল জায়গায় ধোঁয়া উঠতেছে আপনারা যান, যে সে সকল জায়গায় পানি দেন, যে আগুনটা নিয়ন্ত্রণ নিয়ে আসার একটু চেষ্টা করেন। কিন্তু আমরা দেখছি যে ফায়ার সার্ভিস ইউনিটের একদম গাফলিত গাফলিতা তাদের, যে তারা ওখানে পানি দেওয়ার কোনো তৎপরতা নাই। যে একটা জায়গায় আগুন লাগলে যে প্রশাসনের যারা দায়িত্ব থাকে বা ফায়ার সার্ভিসে যারা থাকে, যে আগুন দেওয়ার, আগুন নিভানোর যে একটা তৎপরতা, যে একটা কার্যক্রম, এটা আমরা ফায়ার সার্ভিসের ভিতরে আমরা দেখতে পাই নাই। এবং ফায়ার সার্ভিস যখন তেরোটা ইউনিট, আবার পরবর্তী আমরা বলার পরে তেরোটা ইউনিট নিয়ে আসছে, কিন্তু সেই তেরোটা ইউনিট অনেকের ইউনিটে পানি নাই। আপনারা দেখেন যেখানে আগুন লাগে আগুন জ্বলতেছে সেখানে পানি দেয় না, যেখানে আগুন জ্বলে না সেখানে পানি দেয়।
এটা আপনারা সুনিশ্চিত। এটা হচ্ছে শুধু পরিকল্পনা বলবো না, এটা বলাটা ভুল হবে, এটা হচ্ছে সুপরিকল্পিত। কারণ আপনি আগুনটা যদি নিচতলায় লাগতো তাহলে আপনি একটা বুঝ দিতে পারতেন যে হয়তো বা কোনো সিকিউরিটি গার্ডের কারণে বা কোনো ব্যক্তির কারণে এটা এরকমটা হতে পারে, বা দুই তলায় লাগলে সেটাও আপনি বুঝ দিতে পারেন। কিন্তু আগুন একতলায় লাগলো না, নিচতলায় লাগলো না, দুই তলায় লাগলো না, তিন তলায় লাগলো না, চারতলায় লাগলো না, আগুন গিয়ে লাগলো ছয়তলায়। এটা কি আমি বলে দিচ্ছি, গতকালকে যে সচিবরা এবং যারা এখানে দায়িত্বরত ছিল, গতকালকে যারা অফিস করে চলে গেছে, প্রত্যেকজনকে আইনের আওতায় আনতে হবে, প্রত্যেকজনকে জিজ্ঞাসাবাদের জন্য আইন, আইনে মানে আইনের আওতায় যদি না আনে তাহলে আমরা আবার জুলাইয়ের আন্দোলন যেভাবে রাস্তায় সক্রিয় হয়ে গেছিলাম, আবারও আমরা কিন্তু এখনও রাস্তা থেকে যাইনি, আমরা এখনও কিন্তু রাস্তায় আছি।
এই সচিবালয়ের ভিতরে একটা কুকুর পাওয়া গেছে। দেশের সর্বস্থান সচিবালয় সাততলার ভিতরে ভাই কুকুর গেল কই থেকে? কুকুরটা গেল কই থেকে? সেখানে যে সার্কিট হলো, আপনাদের সিকিউরিটি গার্ডটা কি বাল ফালাইছে ভাই? আপনাদের সিকিউরিটি গার্ডটা কই? পুলিশ কই? একজন ফায়ার সার্ভিসের কর্মীরা ট্রাক চাপা দিয়ে চলে গেল। একটা রাস্তায় ফায়ার সার্ভিস দাঁড়াইলে অন্য অন্য রাস্তাগুলো ব্লক করে দেওয়া হয় যেন সেখানে মানুষজন এবং কোনো আদার্স পাবলিক না ঢুকতে পারে। সেই জায়গায় কিভাবে একটা ট্রাক ঢুকলো, ঢুকে একটা ফায়ার সার্ভিসের কর্মীকে চাপা দিয়ে গেল, যেন কাজটা আরও রিল্যাক্সে হয়, আরও ভালোভাবে আগুন ধরে, আগুন ধরার মাধ্যমে যেন সচিবালয় সব যত আকাম কুকাম করছেন সব ফাইল যেন পুড়ে যায়। সচিবালয় ভাই, আমার বাসাও চাই সাইডে পাঁচটা ছটা সিসি ক্যামেরা আছে নিরাপত্তার জন্য। এটা সামান্য বিল্ডিং, এই প্রেস ক্লাবের আশেপাশে চার পাঁচটা সিসি ক্যামেরা আছে শুধু নিরাপত্তার জন্য। ক্যামেরা জ্বলে যেতে পারে, হার্ড ডিস্ক তার জ্বলে যেতে পারে না, হার্ড ডিস্ক তার ভিতরে থাকে না, মোবাইলের অ্যাপ থাকে। সচিবালয়ের মতো জায়গায় যেটা মোবাইল দিয়ে বাইরে থেকে প্রশাসন দেখতে পারবে যে সেখানে কি হচ্ছে, সেই ফুটেজ দেখতে চাই কোন জায়গায় আগুন লেগেছে, কে আগুন লাগিয়েছে, এর তথ্য বের করতে এখন বিকাল পাঁচটা ছটা বাজে, ছটা পর্যন্ত সময় লাগে না, এক ঘন্টায় সিসি ক্যামেরা টান দিলে বের হয়ে যায় কে আগুনটা লাগাইলো, কিভাবে এত বড় একটা আগুন লাগলো।
আজকে সচিবালয়ে আগুন দিয়েছে, আমার আশঙ্কা হয় কালকে এরা প্রধান উপদেষ্টার সেই অফিসে আগুন দেয় কিনা। আমরা আশঙ্কা করছি এরা বাংলাদেশকে বেকায়দায় ফেলার জন্য বড় ধরনের অঘটন ঘটায় কিনা। এই আগুন এই উপদেষ্টা পরিষদের প্রাপ্য ছিল, তারা তাদের প্রাপ্য এখন পাওয়া শুরু করেছে। তাদের শুধু একটাই চিন্তা, একটাই চিন্তা, কিভাবে তারা আওয়ামী দোসরদের পুনর্বাসন করবে, আওয়ামী আমলাদের প্রমোশন দিয়ে বড় বড় চেয়ারে বসাবে। এরা ভাবে আওয়ামী দোসরদের প্রমোশন দিয়ে বড় বড় চেয়ার দিলে এরা এসে আমাদের চুমু দিবে, আমাদের স্যালুট দিবে, সালাম জানাবে। এই ব্যাককলের দল জানে না আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের দোসররা এক একটা কালসাপ, এই কালসাপকে দুধ কলা দিয়ে কখনো বসে আনা যায় না। আমরা দেখতে চাই ডক্টর মোহাম্মদ ইউনূস এই দেশকে সফল করতে চান কিনা। যদি সফল করতে চান তাহলে এই মেরুদণ্ডহীন, অপদার্থ, দেশ বিরোধী, ভারতীয় এজেন্ডা প্রাপ্ত উপদেষ্টাদের অনতি বিলম্বে বহিষ্কার করতে হবে। আমরা আর এক সেকেন্ডের জন্য সেই মোস্তফা সরোয়ার ফারুকী, স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম, আইন উপদেষ্টা আসিফ নজরুলের মতো ভারতীয় এজেন্ডা বাস্তবায়নকারী উপদেষ্টাদের এক সেকেন্ডের জন্য এই চেয়ারে দেখতে চাই না। এই উপদেষ্টারা, এই ব্যাককলের দল, এরা বলতে চাই আমরা আগে সংস্কার নিয়ে ব্যস্ত, দেশ জাহান্নামে যাক, দেশ গোল্লায় যাক, এরা এসির গাড়িতে বসে এসির বাতাস খেয়ে হেলিকপ্টারে চড়ে জেলায় জেলায় ঘুরে বেড়াচ্ছে, জেলায় জেলায় ভ্রমণ করছে, আর বাংলাদেশ এদিকে ধ্বংসের দ্বার প্রান্তে। বন্ধুগণ, ভোর
আরও একটা কথা বলি, এই সচিবালয় কিন্তু বাংলাদেশের একটা হৃৎপিণ্ড। আজকে এই হৃৎপিণ্ডে যে আগুনটা লেগেছে, এই আগুনটা কিন্তু স্বাভাবিক কোনো আগুন না আমরা মনে করছি, কারণ কারেন্টের যদি আগুনটা লেগে থাকে তাহলে একটা জায়গায় লেগে থাকবে, কিন্তু আগুনটা লেগেছে প্রত্যেকটা স্পটের জায়গায় জায়গায়, যে ছাদের এই কোণে একটা জায়গায়, এই কোণায় মাঝখানে আগুনটা যারা লাগিয়েছে ফুল পরিকল্পিতভাবে লাগিয়েছে এবং সচিবালয়ে যত ডকুমেন্টস রয়েছে, কাগজপত্র রয়েছে, নথিপত্র রয়েছে, সবগুলো আগুন দিয়ে পুড়িয়ে দেওয়ার জন্য এই পরিকল্পনা। আমরা মনে করছি আওয়ামী লীগের দোসর আমলে যে সকল সচিব নিয়োগপ্রাপ্ত হয়েছে এবং যে সকল সচিব আওয়ামী লীগের দোসর এখনও এই সচিবালয়ে রয়েছে এবং আজকে যারা রাতে যে সকল প্রশাসনের কর্মকর্তা ডিউটিরত অবস্থায় ছিল, আমরা যতটা ধারণা করছি সাড়ে পনেরো বছরে আওয়ামী লীগ এবং ছাত্রলীগের কর্মীরাই বেশি পুলিশ, বিজিবি, সেনাবাহিনীতে অবস্থান করছে এবং তাদের কেউ এই আওয়ামী লীগের দোষেরা ষড়যন্ত্র করে লাগিয়েছে কিনা আমরা এটা তদন্ত করে আমরা জানতে।
কেউ কেউ বলছেন যে বাংলাদেশ তাহলে কতটা নিরাপদ, যেখানে ভারতের সাথে আমরা যুদ্ধ করতে চাচ্ছি। দেশের হৃৎপিণ্ড হিসাবে খ্যাত আমাদের সচিবালয়, সেই সচিবালয়ের খুবই স্পর্শকাতর কিছু কক্ষে আগুনের ঘটনা, আর সেই ঘটনায় প্রশ্ন অনেকগুলো সামনে এসেছে, বিশেষ করে একটা কুকুরের পোড়া দেহ। এরপর হচ্ছে এখানে সিসিটিভি ফুটেজ ছিল, আমরা অনেক ধরনের তথ্য পাচ্ছি। কেউ কেউ বলছেন যে সিসিটিভি অকার্যকর ছিল, মাঝখানে একটা ট্রাক কোথা থেকে ঢুকলো, একজন মানুষকে চাপা দিয়ে চলে গেল। কেউ কেউ বলছেন যে আগুন নেভাতে প্রয়োজনের তুলনায় অনেক বেশি সময় লেগেছে। নানান ধরনের প্রশ্ন, পাল্টাপাল্টি কাউন্টার আছে। আওয়ামী লীগের ফেসবুক পেজে দাবি করা হয়েছে যেখানে অনেক কিছু ইচ্ছাকৃতভাবে এই সরকার আগুন দিয়েছে। আবার সরকারের যারা উপদেষ্টা এবং সমর্থকরা তারা বলছেন শেখ হাসিনা এবং তার পরিবারের নামে যখন দুদকের দুর্নীতির অনুসন্ধানের কাজ শুরু হয়েছে, এই মন্ত্রণালয়গুলোতে অনেক ধরনের নথি ছিল যেগুলো পুড়িয়ে দেওয়া হয়েছে। কোনো দুর্ঘটনা নাকি কোনো পরিকল্পিত ঘটনা, এ নিয়ে চলছে তোলপাড়। আর এর মাঝখানেই সচিবালয়ের অগ্নিকাণ্ডের ঘটনায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে একটি জরুরি সভা অনুষ্ঠিত হয়েছে। কি চলছে পর্দার অন্তরালে, কারা সেই কাহিনীবাজ, নানান ধরনের প্রশ্ন। তো এর মাঝখানে আমরা দেখলাম যে প্রথম যে তদন্ত কমিটিটি গঠন করা হয়েছিল সেই কমিটিকে বাতিল করে আবার নতুন কমিটি গঠন করা হয়েছে। সাত দিনের তদন্ত প্রতিবেদনের ইস্যুটা আবার পরিবর্তন হয়েছে। নতুন করে এই সভায় যে ঘটনা হয়েছে সেই ঘটনা তদন্তে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিবকে প্রধান করে একটা উচ্চ পর্যায়ের কমিটি গঠন করেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ নির্দেশনায়। কমিটিকে আগুন লাগার প্রকৃত কারণ অনুসন্ধান করে আগামী তিন দিনের মধ্যে একটি প্রাথমিক প্রতিবেদন দিতে বলা হয়েছে। আমরা যদি দেখি, এখানে আমাদের সরকারের বেশ কয়েকজন উচ্চপদস্থ যারা আছেন, উপদেষ্টা, তারপর হচ্ছেন যারা প্রেস সচিব আছেন, তারা ব্রিফ করেছেন।
বলা হচ্ছে যে সিদ্ধান্ত হয়েছে এই অগ্নিকাণ্ডের ঘটনার বিষয়ে উচ্চ পর্যায়ের কমিটি কাজ করবে আর তিন দিনের মধ্যে প্রাথমিক রিপোর্ট তৈরি করবে। কমিটির সভাপতির দায়িত্ব পালন করবেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব। ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্স অধিদপ্তরের প্রধানকেও সদস্য সচিব করা হয়েছে। গৃহায়ন এবং গণপূর্ত মন্ত্রণালয়ের সচিব, পুলিশের আইজিপি, সশস্ত্র বাহিনীর একজন বিস্ফোরক বিশেষজ্ঞ এবং তিনজন বিশেষজ্ঞ, বুয়েটের একজন সিভিল ইঞ্জিনিয়ার থাকছেন, একজন কেমিক্যাল ইঞ্জিনিয়ার থাকছেন, একজন ইলেকট্রিক ইঞ্জিনিয়ার থাকছেন। এই কমিটিটি বিস্ফোরণের প্রকৃত কারণ, উৎস খুঁজে বের করে তিন দিনের মধ্যে এই প্রতিবেদনটি দিবে। এখানে আমরা যদি দেখি যে নানান প্রশ্ন বিভিন্ন জায়গা থেকে আসছে যে সচিবালয়ে লাগা আগুন নেভাতে কেন এতটা সময় লেগেছে। প্রধান ফটক দিয়ে ঢোকার পরপরই আমরা দেখেছি যে আপনার সাত নম্বর ভবনের চারপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে জানালার ভাঙা গ্লাস, ভবনের চারদিকে ফায়ার সার্ভিসের ছিটানো পানি। আর আমরা আরেকটু যদি দেখি, ফায়ার সার্ভিসের একাধিক সদস্য বলছেন আগুন নেভাতে গিয়ে তারা পদে পদে প্রতিবন্ধকতার মুখে পড়তে হয়েছিল। সচিবালয়ের ফটক দিয়ে ফায়ার সার্ভিসের গাড়ি ভেতরে ঢোকাতে বেশ বেগ পেতে হয়েছে। আর ফায়ার সার্ভিসের দুটি টিম আপনার কাজ করেছে। আর যদি আমরা বলি যে সচিবালয়ে ঢোকার মোট ফটক হচ্ছে পাঁচটি, তবে ফায়ার সার্ভিসের গাড়ি ঢোকার ফটক আছে দুটি। ওই দুটি ফটক দিয়েও ফায়ার সার্ভিসের বড় গাড়িগুলোকে ঢোকাতে সমস্যা হয়েছে। আর আমরা যতদূর শুনেছি যে একটা গেট সম্ভবত ভাঙা হয়েছে এই গাড়িটাকে ঢুকাতে এবং বের করতে। তো আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন নাশকতা কিনা, যেটা নিয়ে সবচেয়ে বেশি আলোচনা চলছে, সেটা এই মুহূর্তে বলা যাবে না। জনমনে যে প্রশ্ন বা বিভিন্ন জায়গা থেকে প্রশ্নগুলো উঠেছে সেটা তদন্তের পরই আপনার জানা যাবে। আহ তো সচিবালয়ে লাগা আগুনটা ছয় ঘন্টা যাবৎ কেন চললো? আচ্ছা যাই হোক, এখানে অনেকগুলো প্রশ্ন এসেছে। তবে সবচেয়ে বড় প্রশ্ন, এই রাষ্ট্রের হৃৎপিণ্ড হিসাবে খ্যাত সচিবালয় যদি নিরাপদ না হয়, আবার ধরেন আগুন লাগতেই পারে। তো ফায়ার সার্ভিস কমিটি যারা আছেন তাদের একটা বক্তব্য ছিল যে রুমগুলোতে এত বেশি ইন্টেরিয়র ছিল, দাহ্য পদার্থের কারণে আগুনের তীব্রতা বেড়ে গেছে। আবার বেশ কিছু ছবি ভাইরাল হচ্ছে যে একই সাথে উপদেষ্টা নাহিদ এবং আসিফের অফিসে হঠাৎ করেই আগুন জ্বলে উঠল। আর সচিবালয়ের এই সাততলায় বা আটতলায় কিভাবে এই কুকুর গেল, এখানের নৈশ প্রহরীরা কোথায় গেল, গোয়েন্দা কোনো রকম তথ্য রিপোর্ট কেন ছিল না, নানান কিছু বলা হচ্ছে। এটা পারসেপশন যে নাশকতা, তবে কে করেছে এই নাশকতা সেটা আগামী তিন দিন আমাদেরকে গুনে গুনে অপেক্ষা করতে হবে। আমরাও জানতে চাই পেছনের এই খলনায়ক কারা, নাকি আসলেই কোনো দুর্ঘটনা।